নিজের বাড়ি যেমনই হোক না কেন, নিজের বাড়ির মতো শান্তি আর কোথাও পাওয়া যায় না, এটাই বাস্তব। একটা সময়ের পরে আপনি ঠিকই বুঝবেন অনেক মানুষই আপনাকে ব্যবহার করছে, কেউ ভালোবাসেনি। কাউকে কখনো ছোট ভেবো না, কারণ একটা কথা মনে রাখবেন, 5 টাকার দামের পেনও কিন্তু 5 কোটি টাকার চেক লেখার কাজে লাগে। কিছু কিছু মানুষের কথার আঘাত এতটাই বেশি হয় যে না চাইতেও চোখের জল আসে।